আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করতেছি। আজকে আমরা যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি। এখানে আসলাম আমরা বাখরাবাদ গ্যাস অফিসের যে তিন রাস্তার মোড় আছে, ঠিক এই বাখরাবাদের গ্যাস অফিস এই তিন রাস্তার মোড়ে আছি। আর এখানে যে মাটির হাঁড়ি রেস্তোরাঁটা আছে, তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। জায়গাটা পর্যন্ত যাব, সাথেই থাকুন। এলাকাটা দেখিয়ে দিয়ে না দেখিয়ে নিয়ে যাচ্ছি আর কি। তো এখানে যেহেতু ছয় শতকের একটা প্লট আছে, ওই প্লটটা দিয়ে যাব। আর এই রাস্তাটা হলো আমাদের শহরে যাওয়ার মুখী, চকবাজার যাওয়ার মুখী রাস্তা। তো এখানে আরও জায়গা আছে, আরও ভিডিও আছে আমাদের, যেটা নাকি পনেরো লাখ টাকা ঘন্টা, আবার পঁচিশ লাখ টাকা ঘন্টা, পঞ্চাশ লাখ টাকা ঘন্টা, সব ধরনের জায়গায় আছে। যদি কেউ আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাথেই থাকুন। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রামীণ ব্যাংক। তো এটা থেকে সামান্য একটু উত্তর দিকে যাব, তারপরে আবার যেই জমিনটা, ওটার কাছে ডান দিকে আবার আর একটা রাস্তা গেছে। তবে জায়গা সুন্দর ফরওয়ার্ড। আশপাশটা দেখিয়ে দিলাম, যে বড় বড় বিল্ডিং হচ্ছে দেখেন। আমি এখন বালুতুবা যে মোড় আছে, মোড়ের তিনশো ফিট দক্ষিণে আছি। আর মূলত জায়গাটা যেখানে আছে, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার একটু ডান দিকেই জায়গাটা আছে। আর এখন আছি আমি দক্ষিণমুখী হয়ে এলাকাটা দেখিয়ে দিলাম। তো এখান দিয়ে এই যে গলিটা ঢুকছে, এটা দিয়ে মূলত জায়গাটা, সাথেই থাকুন। চলে আসছি বিল্ডিংটার কাছে। বিল্ডিংটাও অ্যাড দিয়েছিলাম একসময়, সেল হয়ে গেছে। এই বিল্ডিংটার পাশে দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তা আছে মোটামুটি। রাস্তা যদিও এইখানটা দিয়ে একটু কমপ্লিট না, কিন্তু জায়গাটা হলো এটা একবারে সম্পূর্ণ ভরাট জায়গা। তো জায়গাটা যার, উনি আসলে আমার বন্ধু মানুষ। আগে আরও একবার এটাকে অ্যাড দিয়েছিলাম, কিন্তু আসলে তখন ভরাট ছিল না। তো এখন সম্পূর্ণ ভরাট আছে। আর অন্য দিক দিয়ে আসলে ক্যারিং করার জায়গা আছে। দেখেন হাইড্রোলিক গাড়ি, এই রাস্তাটা দিয়ে যদিও গাড়ি ঢুকে না, অন্য অন্য রাস্তা দিয়ে গাড়ি ঢোকার জায়গা আছে। অন্য রাস্তা দিয়ে ঢুকে এসে এই যে ভরাট করা আছে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আশেপাশে সুন্দর বিল্ডিং আছে দেখেন, এখানে কিন্তু ভাড়া চলে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিস পাশে। এই যে এটা হলো বাখরাবাদ গ্যাস অফিসের পাশেই বিল্ডিংটা। তো এখানে ছয় শতক জায়গা আছে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দেব, যেহেতু মালিক বন্ধু মানুষ। আর প্রাইসটা বিশেষ করে যেহেতু এখন উনি বালু ভরাট করছে, তো আমাকে বলছে ভাই আপনি আগে ভিডিওটা করে আসেন, ভিডিওটা করে আসলে রাতে প্রাইসটা আলোচনা করে ডিসকাস করে আমি স্ক্রিনে লিখে দিব। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।